রায়ান সব বলতে পারে।
R S T U V W
Y J. Ready one two three.
ভয় পেয়েছে।
ওরে বাবারে, ভয় পাইছো? রায়ান রাইহা এখন ফিসে উঠছে। দাঁড়াও আম্মু, ছোট্ট ঘর, এখানে কি করবা তোমরা? আল্লাহ আল্লাহ, দরজা আটকাই দিচ্ছ কেন? কোথায়? কুকি, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। টাটা। তুমি তো অনেক জোরে খেলতে পারো বাবা। ওয়াও সুন্দর। রায়ান এখন স্পাইডারম্যান হইছে। ওয়াও দেখছো, এটা টম, এটা জেরি। রায়ান বাবা কই আসছো তুমি? পার্কে আসছো নাকি ডাক্তার দেখাইতে আসছো? তুমি এখানে বসবা? তাই বাবা একটু বেবিকে বসতে দাও। মা এটাতে বসো, এটাতে বসো, আসো। এই যে এই যে এই যে এখানে আসো, এখানে আসো, এটাতে বসো। কোনখানে? আচ্ছা চলো, এই যে এই মাছে বসি, আসো মা, এই ফিসে বসি, ফিসে ফিসে। চলো চলো চলো। আল্লাহ ভাইয়া কোথায় ঢুকতিছে? রায়ান ঢোকো ঢোকো ঢোকো। কই রে বাবা, কোথায় রে রায়ান? এই যে বাবা, আসো আসো আসো, কোথায়? আসো বাবা আসো, কোথায় রে? আসো কুকি। ওরে বাবা রে, এটা কে? আসো মা, তুমি ঢোকো, ভাইয়ের সাথে ঢোকো। কোথায় উঠবা? ওই যে ফিশ গাড়িতে উঠে আসো বাবা। স্লিপার খেলো, স্লিপার স্লিপার। চলো রায়ান এখন স্লিপার খেলবে, আসো। এই দেখো ওই বাবুটা কিভাবে খেলে দেখছো? এই তো, আসো আসো, তুমি আসো। উঠতে পারতিস না? পারবা, আসো। ওই দেখো আবার আসতেছে, তুমি আসো। ওঠো ওঠো ওঠো। হুম, এই তো। মা তুমি উঠবে? আচ্ছা উঠো, আসো বাবা, আসো আসো আসো। Ready one two three.
ভয় পেয়েছে।
ওরে বাবারে, ভয় পাইছো? কেন ভয় পাইছো? রায়ান সব বলতে পারে।
R S T U B W
Y Z. আরেকবার সরিয়ে সরিয়ে বলো তো পারো নাকি? অ আ
O A
রসই রসই
বর্ষায় দীর্ঘ
রস
রসৌ দীর্ঘ D
দীর্ঘ এ ওই ও ও ও ভ্যান চালাচ্ছে।
ওই ও ও
রাইহা বেবি দেখছো এখানে কি করতেছে? চিপস খাচ্ছে আর সাইকেল চালাচ্ছে। আল্লাহ
অনেকগুলো খাইছে, আমার জন্য একটা রাখি দে।
মা তুমি আরেকটা খাও, দাঁড়াও আম্মু তোমাকে বিস্কিট দিচ্ছি, দাঁড়াও। শেয়ার করে খেতে হয়, আর মারামারি করতেছো কেন?
না,
নাও দিয়ে দিছে, নাও।
আমি অন্য কেক খাবো না।
আসো তোমাকে কেক দিচ্ছি। স্পাইডারম্যান, রায়ান এখন স্পাইডারম্যান হইছে। তুমি কি স্পাইডারম্যান? ওরে বাবা রে, রায়ান স্পাইডারম্যান আর বেবি কি মা? আরেকটা, এই যে এই যে, হুম নাও লাগাও। ওটা লাগবে না মা দিতে, ওটা চলবে না, ওটা নষ্ট হয়ে গেছে। এটা কিভাবে চলে? নষ্ট হয়ে গেছে। বাবা তোমার কেক, এই যে কেক,
এই
তুমি কেক খাও, কেক খাও, তাড়াতাড়ি কেক খাও। বেবি চিপস খাচ্ছে।
দুটো ললিপপ খাইছি না, আবার দাঁত খাইছি, তাহলে
আচ্ছা তোমাকে আম্মু আবার কেক কিনে দেবো, খাও। বেবি তুমি কই যাচ্ছ মা? আল্লাহ বেবি কোথায় চলে যাচ্ছে? বেবিকে খুঁজে পাচ্ছি না। রায়ান বেবি কোথায়? এই তো বেবি, বুকি, আসো।
অন্য পার্কে যেয়ে
শোনো রায়ান, শোনো শোনো, এখানে ঘোড়ায় উঠি আসো। এই যে ঘোড়া, কোথায় কোথায়? চলো চলো চলো। হ্যাঁ আসো আসো, দেখো বেবি, চলো আমরা ঘরে যাই। এটাতে উঠবা? এখানে যাবা? একটা বেবি আছে ওখানে, যাও যাও। দেখছো একটা ছোট্ট ঘর, এখানে কি করবা তোমরা? আল্লাহ আল্লাহ, দরজা আটকাই দিচ্ছ কেন? কোথায় ফুকি? রায়ান কোথায় রে মা? এই তো খুঁজে পাইছি আমি তোমাদেরকে। এটা তোমার, এটা নিয়ে যাবো বাসায়? আল্লাহ, এটা কি? এটা চুলা, এটাতে রান্না করে। রান্না করো এখানে, মজার মজার খাবার রান্না করো।
তাহলে এখানে খাবার আছে নাকি?
আল্লাহ, এই পাশে চলে আসলো কিভাবে? নাও, এটা এইভাবে করো।
চুলাতে আমি
সুন্দর।
চামচ নেই।
কি করতেছো তোমরা? দোল খাচ্ছ ঘোড়ায়? দাঁড়াও, এটা এখন অনেক জোরে দিব। ইয়ে, আরো জোরে দিব বাবা। হ্যান্ডশেক করো, handshake, handshake. Tata tata, boom, handshake. হয়েছে কি? ঘোড়া থেকে নামবা না তোমরা? আরো একটু জোরে দিব। এই তো জোরে দিছি, দেখছো? বেশি জোরে খাইলে মাথা ঘুরবে কিন্তু। শেষ, এবার নামো, নামবা না আর? কি হয়েছে? আসো, নামাই দেই, আসো। হ্যান্ডশেক শেষ। রায়ান রাইহা এখন ফ্রিজে উঠছে। দাঁড়াও, আম্মু জোরে দিচ্ছি। আজান দিচ্ছে তাই না? বেবি এখন মাম খাচ্ছে। রায়ান রাইহা ঘোড়ায় উঠছে। বেবি ভাইয়ের সাথে শেয়ার করো। মা, তোমার পিঙ্ক কালার ঘোড়া অনেক সুন্দর। দাও আমার কাছে দাও। আর রায়ানের আরো একটু খাবে? খাও, দাও। কি খুব খুশি দুইজনই? দুইজনই খুব খুশি। ও চলতিছে না, দাঁড়াও চলবে। বুম! ওরে আল্লাহ, এটা তো চলে না। আসো না, আমায় দে, আসো। ওরে বাবা, এই রায়ান রাইহা তো অনেক সুন্দর দোল খাচ্ছে। তুমি তো অনেক জোরে খেলতে পারো বাবা। ওয়াও, সুন্দর। আসো, আমি বেবিকে দোল দেই।
ওরে বাবারে, আবার গজলও বলতিস? হয়েছে, এবার নামো, আসো, নামো, নামবে না? চলো ডাক্তার দেখাইতে হবে। ডাক্তার দেখাইতে আসে শুধু খেলতিছে, ডাক্তার দেখাবো কখন? চলো বেবে আসো, তোমাকে মাছের উপর উঠাই দেবো। এই যে মাছে উঠবো, আসো আসো আসো। ইয়েস, আমরা এখন দোল খাবো। আচ্ছা দিব দোল দিব, দাঁড়াও, ওরা ওই যে ছবি তুলতিছে, দাঁড়াও। চলো। মা তুমি লাল কালার ফিশে উঠছো?
আমি তো সাদা কালার।
হ্যাঁ সুন্দর হয়েছে। আসো এবার নামি মা, আসো, শেষ আমাদের দোল খাওয়া। আসো নামাই দে, আসো। দাঁড়াও, এটা থামবে, দাঁড়াও। এখানে একটা লায়ন আছে, সিংহ, দেখছো? ওয়াও, দেখছো? এটা টম, এটা জেরি। আসো আসো, তোমাকে আম্মু টম এন্ড জেরি দেখাই। এই দেখো মাংকি, কিউট মাংকি। হ্যাঁ কিউট মাংকি। এই দেখো, এই দেখো খরগোশ, কিউট খরগোশ, দেখছো? হ্যাঁ, আর দেখো এরা গোসল করতেছে, ভুলে যাচ্ছে বারবার। দাও আটকাই দিই। বাবা, রায়ানের আজকে শরীরটা খারাপ তাই না? ওঠো। তোমার গলার কি হইলো? কথা বলতে পারতেছো না কেন? তোমরা আর আইসক্রিম খাবা বেশি করে? খুব আইসক্রিম খাইতে চাই সারাদিন। এখন কি হইলো ভাইয়া, জ্বর আসছে?
গরম আম্মু।
বা বেবি তোমার জ্বর দেখতেছে কেমন আছে, দেখো তো মা, ভাইয়ের মাথা গরম নাকি?
বেবি ঠান্ডা, বেবির হাত ঠান্ডা।
বেবির হাত ঠান্ডা, বেবি হাত ধুইছে তাই। আসো, এই যে তোমার জন্য নাস্তা নিয়ে আসছি, আসো আম্মু আসো। এই দেখো তোমার পছন্দের পরোটা আর ডিম পোস্ট। বেবিকে দিয়ে দিব তাহলে তোমারটাও? আমি খাওয়াই দিব, গোল করে দিব? আচ্ছা ঠিক আছে, আসো দিয়ে খাবে। কেমন মা, মজা? রায়ান এখন পরোটা দিয়ে ডিম পোস্ট দিয়ে খাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা আছে?